Are you ready?
Anondo bd তে সবাইকে স্বাগতম। কেমন ছিল টাইটানিকের অন্দরমহল? টাইটানিক মানেই একটা জাহাজ ডুবে যাওয়া নয়, নয় জ্যাক আর রোজের প্রেম কাহিনী। বিশাল টাইটানিক সম্বন্ধে আমাদের যেটুকু ধারণা তার সিকিভাগেরই জন্ম দিয়েছে জেমস ক্যামেরুনের সিনেমা। 1997 এর এই সিনেমার পর থেকে অনেকেই টাইটানিক কি তা জানতে শুরু করেন, কিন্তু সিনেমার সেই টাইটানিক আসল ছিল না, পুরোটাই সাজানো। তাহলে আসলটা কিরকম ছিল? এই প্রশ্ন জাগাটাই স্বাভাবিক, কেননা সিলভার স্ক্রিনেই অনেকের চোখ কপালে উঠেছিল। জাহাজও এরকম হতে পারে? টাইটানিক ছিল সাজ সরঞ্জামে ভরপুর এক জাহাজ। 1911 সালে দাঁড়িয়ে পৃথিবীর বুকে ওই রকম একটা জাহাজ তৈরি করাই ছিল এক বিশাল আবিষ্কার, যার অন্দরমহলটা ছিল দেখবার মতো। কারুকার্য আর মানুষের সৃজনশীলতার মিশেল ছিল জাহাজটা। আজ পর্যন্ত টাইটানিকের যে সমস্ত ছবি পাওয়া গেছে সেগুলো সবই সাদা কালো, কিন্তু সেগুলোই যদি রঙিন হয়ে ধরা দেয় আমাদের সামনে কেমন লাগবে? এক নজরে দেখে নেওয়া যাক এরকমই কিছু ছবি। RMS টাইটানিকের ভিতরে ছিল বিশাল এই ব্যায়ামাগার। এখানে বহু মানুষ একসঙ্গে ব্যায়াম করতে পারতেন। এটাই ছিল টাইটানিকের ক্যাফে প্যারিসিয়ান। যাত্রীরা চা কফির সঙ্গে হালকা আড্ডায় এখানেই মজতেন। এই জায়গাটির নাম গ্র্যান্ড বলরুম। সবথেকে ব্যয়বহুল এই ঘরের নাম first class parlour suite C55। টাইটানিকের ভিতরে সবথেকে নিম্নমানের খাবার জায়গা এটি। এর নাম third class dining room. B deck সুইটের ভিতর এই বিশেষ ঘরের নাম আদম স্টাইল সিটিং রুম। আধুনিক ডাচ কায়দায় বানানো এই ঘর, এর নাম ফার্স্ট ক্লাস রুম B59। এটিও আরেক ফার্স্ট ক্লাস রুম, তবে এর নামটা ছিল B38। টাইটানিকের ফার্স্ট ক্লাস কেবিন বা স্টেট রুম ছিল এই ঘর। এটি অন্য আরেকটি ফার্স্ট ক্লাস রুম যার নাম রুম B60। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।